এবং গ্রামের পর গ্রাম ভেসে চলেছে। সোজা কথা যেটি বলা যায় যে যদি এই অবস্থা চলমান থাকে এবং গোমতীর পানি না কমে, তাহলে এতে করে দু তিনটি উপজেলার, বিশেষ করে ব্রাহ্মণপাড়া উপজেলা, বুড়িচং উপজেলা এবং আদর্শ সদর উপজেলার দুটি ইউনিয়ন এবং ব্রাহ্মণপাড়া, বুড়িচং উপজেলার পাঁচটি ইউনিয়ন সহ আরও বেশ কিছু, ব্রাহ্মণপাড়ার বেশ কিছু ইউনিয়নের কয়েক শত গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই একজন লাগবে। এটা ধরো, এটা ধরো, এটা এভাবে ধরে রাখো, জাস্ট এভাবে ধরে রাখো।